আর একটু আগে আসলেই কিন্তু প্রশ্ন, আজকে কে আগে ঢাকা সদরঘাটে পৌঁছাবে অ্যাডভেঞ্চার এক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রোজ বৃহস্পতিবার ছয় জুন দুই হাজার চব্বিশ। আজকে বরিশাল ঘাট থেকে দুইটা লঞ্চ ছেড়ে যাবে। আছে অ্যাডভেঞ্চার এক, তার পাশে আছে সেকেন্ড ট্রিপে মানামি। তো লঞ্চগুলো ছাড়তে আর বেশিক্ষণ বাকি নেই, দশ মিনিট নয় মিনিটের মতো আছে। চলেন আমরা বরাবরের মতো শর্টকাটে যাত্রী চিত্রটা দেখানোর চেষ্টা করি। আজকে নিচ থেকেই বুঝতে পারতেছি যে লঞ্চগুলোর ফ্রন্টের দিকে অনেক যাত্রী অবস্থান করতেছে। চলেন ভিতরে যাই, ভিতরে গেলে আসলে বুঝতে পারবো কী অবস্থা। প্রথমে যাবো আমরা অ্যাডভেঞ্চার একে। চলে আসলাম অ্যাডভেঞ্চার একের ফ্রন্টের দিকে। এই দিকটাতে আসতেই ভালোই ভিড় দেখতে পাচ্ছি, তবে বাইক নেই, ওইদিকে একটা বাইক দেখা যাচ্ছে। আগে আমরা ভেতর দিকটা ঘুরে দেখাই আপনাদেরকে। ভালো পরিমাণেই যাত্রী দেখতে পাচ্ছি। চলেন সামনের দিকে আগাই দেখি। প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে আসলাম লঞ্চটার মিডলে। তো ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি। পেছনেও বেশ অনেকগুলো বাইক কিন্তু দেখা যাচ্ছে। ওকে, হাঁটতে হাঁটতে আসলাম লঞ্চটির একদম ইঞ্জিন রুমের কাছাকাছি। বেশ অনেকগুলো বাইক এইখানে আছে। চলেন আমরা সেকেন্ড ফ্লোরের ডেকটা ঘুরে দেখি। আসলাম দ্বিতীয় তলার ডেকে। এইখানেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি, not bad. দ্বিতীয় তলার প্রথম দিক থেকে শুরু করে একদম পেছন দিক পর্যন্ত ফুলফিল। ওকে, চলেন আমরা ফ্রন্টের দিকে দেখানোর চেষ্টা করি এদিকে কেমন যাত্রী আছে। নিচ থেকেই বলছিলাম আসলে লঞ্চের ফ্রন্টের দিকেও ভালো পরিমাণে যাত্রী আছে। তো এখানে এসে মোটামুটি অনেক যাত্রী দেখতে পাচ্ছি। চলেন আমরা পরবর্তী লঞ্চ মানামিতে চলে যাই। বের হয়ে আসলাম অ্যাডভেঞ্চার এক থেকে। একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আজকে কিন্তু অ্যাডভেঞ্চার এক চাঁদপুর হয়ে ঢাকায় ফিরবে। ওকে, চলেন আমরা মানামির ভেতর ঘুরে দেখি। প্রবেশ করতেছি মেইন ডেকে মানামির। প্রচুর যাত্রী দেখা যাচ্ছে। অ্যাডভেঞ্চার এক থেকেও মানামিতে যাত্রী পরিমাণটা আমার কাছে বেশি মনে হচ্ছে। ওকে, এই মুহূর্তে আছি মানামি লঞ্চের মিডলে। তো যতদূর হেঁটে আসলাম ভালো পরিমাণে যাত্রী দেখলাম। চলেন পেছন দিকে দেখাই কি অবস্থা। কিছু বাইক আর ইঞ্জিনের রুমটার কাছাকাছিও কিছু যাত্রী দেখতে পাচ্ছি। ওকে, চলেন আমরা সেকেন্ড ফ্লোর ডেকে চলে যাই। অলরাইট, এই ডেকটা তো একদম হাউসফুল।
নতুন করে কোনো যাত্রী এন্ট্রি নেওয়ার মতো স্পেস কিন্তু সেকেন্ড ফ্লোরে ডেকে নাই। চলেন আমরা মানামির ফ্রন্টের দিকে দেখাই কি অবস্থা। প্রিয় দর্শক, আছি মানামির সেকেন্ড ফ্লোরের ফ্রন্ট ডেকের দিকে। তো ওইদিকে যাত্রীর আনাগোনাটা ভালোই দেখতে পাচ্ছি। লঞ্চ ছাড়তে কিন্তু আর বেশি সময় নেই, মাত্র পাঁচ মিনিট আছে। এই জায়গাগুলো আমার মনে হয় না খালি থাকবে, এগুলো ফুলফিল হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা লঞ্চ দুটোর যাত্রীর আপডেট দেখলেন, এখন একটু ভাড়ার আপডেটটা দিতে যাচ্ছি। আজকে দুটি লঞ্চে ডেকের জন্য নেওয়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল ক্যাবিন নেওয়া হচ্ছে এক হাজার এবং ডাবল নেওয়া হচ্ছে দুই হাজার। আর বাইক নেওয়া হচ্ছে আজকে চার থেকে পাঁচশো টাকায়। সময় হচ্ছে এখন নয়টা বাজে তিরিশ মিনিট। আজকের ফার্স্ট কাট হিসাবে ব্যাগার নিল অ্যাডভেঞ্চার এক। লঞ্চটি ভালো দ্রুত গতিতে এই মুহূর্তে ব্যাগার নিচ্ছে। সামনে ভালো পরিমাণ যাত্রী দাঁড়া এই দৃশ্যটা উপভোগ করতেছে। প্রিয় দর্শক, বলছিলাম অ্যাডভেঞ্চার এক বেশ দ্রুত গতিতে আজকে ব্যাগার নিতে দেখতে পাচ্ছি। তো মোটামুটি মানামির আড়াল হয়ে যাচ্ছে লঞ্চটি, আর অল্প কিছুটা ঘুরেই হয়তো বা ফ্রন্টের দিকে টান দেবে। আর আজকে মানামির সাথে সার্ভিসে থাকার কথা ছিল অ্যাডভেঞ্চার নয়ের, ওই জায়গায় ওর ছোটো বাইরে পাঠাইছে। ওকে, এখন আমরা চলে যাই মানামির কাছে। মানামিও কিন্তু ছাড়বার জন্য তার প্রস্তুতি সেরে ফেলছে, সব কিছু ক্লোজ করছে, সিঁড়ি দড়ি যা আছে সব। প্রিয় দর্শক, অ্যাডভেঞ্চার একের পর মানামি নয়টা বেজে বত্রিশ মিনিটে ব্যাক গিয়ার নিল। আর অ্যাডভেঞ্চার একের কিন্তু ঘোরানো শেষ, এই মুহূর্তে ফ্রন্টের দিকে টেনে যাচ্ছে। রেগুলারের চিত্র। আর একটু আগে আসলেই কিন্তু তারা ডিরেক্টলি লঞ্চে উঠতে পারতো। দেখতে পাচ্ছেন মানামি, মানামি মোটামুটি স্লো গতিতেই ব্যাগার নিচ্ছে। দর্শক, মানামির কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে ক্রমশই গতি বাড়িয়ে যাচ্ছে। প্রশ্ন, আজকে কে আগে ঢাকা সদরঘাটে পৌঁছাবে, অ্যাডভেঞ্চার এক নাকি মানামি? তো ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, গুড নাইট।